হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম মা সরস্বতীকে দেখিয়ে আর আমার ঘরের ঠাকুরদেরকে দেখিয়ে। তো সকাল সকাল স্নান হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো এখানে পুজোর জন্য সব কিছু নিয়ে বসে পড়েছি। আর একটা কথা বলাই হয়নি, আজকে হলো গিয়ে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর জন্য এখানে দেখো এখন প্রস্তুতি শুরু হবে, তার জন্য আমি সব কিছু নিয়ে বসে পড়লাম। তো বন্ধুরা পুজোর জোগাড় মোটামুটি হয়ে গেছে। দেখো এখন এখানে মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি, মানে আমাদের সামান্য আয়োজন। আর এই যে দেখো এখানে পিঠেও রেডি।
হ্যালো।
আর এখানে ত্রিশুও রেডি, দেখো এখানে আমিও রেডি। তো চলো আমরা এবার কিছুক্ষণের মধ্যেই পুজোতে বসছি। তো বন্ধুরা এই যে দেখো এখানে আমাদের মা সরস্বতীকে বসিয়েছি, আর খুবই কিউট ছোট্ট আমাদের এই সরস্বতী ঠাকুরটা। দেখো এখানে ত্রিশুর বই খাতা, এখানে নৈবেদ্য, মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এখন জাস্ট পুজোতে বসবো। এখানে হলো মন পিঠে, তো আমাদের সরস্বতী পুজোতে মন পিঠে বানাতে হয়, এখানে রেডি করলাম। আর আমের মুকুল থেকে শুরু করে সব কিছু নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি পুজোতে বসে পড়েছি, এখানে পুজো চলছে। আর আজকে ঠাকুরমশাই কিন্তু আসবেন না, পুজোটা আমি নিজেই করছি। আর কিছু মানে মন্ত্র আছে সরস্বতীর, তো ছোটোবেলা থেকেই আমরা শুনে এসেছি, তো এসব মন্ত্রগুলো দিয়েই বাড়িতেই পুজো করে নিয়েছি ঠাকুর ছাড়াই। তো দেখো এখানে আমার ছেলেও বসে পড়েছে, আর এখানে পুজো মোটামুটি শেষের পথে এখন। তো বন্ধুরা এই যে দেখো আমাদের পুজো হয়ে গেছে। আর আজকে না মানে পুজোর পঞ্চমীটা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, তো তার জন্য সাজুগুজুও করতে পারিনি, জাস্ট শাড়িটা পরেছিলাম দেখো। আর এখানে এই যে দেখো পুজো হয়ে গেছে। আর ঘরে এখানে আজকে হলো সোমবার, বাবা ভোলানাথেরও পুজো ছিল, তো সেই পুজো হয়ে গেছে। দেখো এখন পুজো টুজো কমপ্লিট করার পর এখন দেখি কি করতে পারি, রান্নাবান্না এখনও হয়নি, দেখা যাক। তো চলো বন্ধুরা এই যে দেখো সরস্বতী পুজোর লুক, আর সেজে গুজে এভাবে রেডি হয়ে গেলাম, আর সেম ওই শাড়িটাই পরে নিয়েছি। তো এখানে আমার ছেলেও রেডি, আমরা মা ছেলে এখন যাচ্ছি। আমি হলো হোয়াইট আর ও হলো দেখো আজকে যেহেতু বসন্ত পঞ্চমী, ও এটা পরেই আজকে অঞ্জলি দিয়েছে। এখন যাচ্ছি ওর স্কুলে, ঠিক আছে। তো চলো তোমরাও আমাদের সাথে ওর স্কুল থেকে একটু ঘুরে আসি, তারপর বিকেলবেলা আবার বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখো চলে এসেছি ত্রিশূর স্কুলে, আর পুজো শেষ হয়েছে, এখন প্রসাদ খাওয়ার পর্ব চলছে। তো এসেই সবার প্রথমে চলে গেলাম ঠাকুর দেখতে। এখানে দেখো মানে ঠাকুর দেখে নিলাম, আর এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলেছিলাম। তারপর এখান থেকে দেখো আমরা এখন সোজা চলে যাব হলো গিয়ে প্রসাদ খেতে। তো এখানে দেখো ত্রিশু, আমি আর ত্রিশুর এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। তো ওরা বসে গেল প্রসাদ খেতে। গত বছরের সরস্বতী পুজোর ব্লগেও তোমরা ওকে দেখতে পাবে আমার ব্লগে। তো আজকে ওর সাথে আবার এখানে দেখা হলো। ও যদিও এখন স্কুল পরিবর্তন করে ফেলেছে, কিন্তু ওদের বন্ধুত্বটা এভাবেই যেন থাকে আর কি। তো দেখো আজকে ওদের স্কুলে আজকে প্রসাদে ছিল হলো সাবুকলা, ফল, ওগুলো তো ছিলই, তারপর খিচুড়ি আর ছিল হলো গিয়ে মানে একটা ঘ্যাট তরকারি। তো এখানে দুজনে দুষ্টুমি করছে, প্রসাদ খেয়ে তারপর বেরোলাম। আর প্রচুর লোকজন দেখতেই পাচ্ছ। তো একটু দাঁড়ালাম, ছেলে কিন্তু দাঁড়াতে দিচ্ছে না, মানে ওর কথা হলো খাওয়া হয়েছে এবার চলো এবার বাড়ি যাই, এখানে আর এখন বেশিক্ষণ সময় ও মানে দাঁড়াবে না। আমার ইচ্ছে ছিল লোকজন দেখে একটু দাঁড়ানোর, কিন্তু ছেলের জন্য চলে।
তো বন্ধুরা ছেলের স্কুল থেকে চলে আসলাম রুমে, আর এখন একটু চেঞ্জ টেঞ্জ করব। তো বেশিক্ষণ সময় ছিলাম না সেখানে, জাস্ট কিছুক্ষণ প্রসাদটা নিলাম, তারপরে চলে আসলাম। আবার বিকেলবেলা হয়তো আমরা বেরোবো, যেহেতু আজকে সরস্বতী পুজো। তো চলো এখন তাহলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। ত্রিশুর স্কুলে আমি প্রসাদ খেয়েছিলাম, কিন্তু ত্রিশু খায়নি, তার জন্য ওকে দেবো ভাত, ঠিক আছে। তো ও খেয়ে দিয়ে একটু ঘুমাবে, ঘুম থেকে উঠলে আমরা পুজোতে বেরোবো বিকেলবেলা। তো বিকেলবেলা আবার আরেকটা নতুন সাজে বেরোবো, ঠিক আছে। তো চলো এখন আর কোথাও বেরোতে গেলে আমার রুমের অবস্থা দেখো, এই যে কি বিচ্ছিরি হয়ে আছে, বিছানা থেকে একদম শুরু করে সব কিছু। এখন ঝটপট কয়েক সেকেন্ডের মধ্যে রুমটাকে একদম পরিষ্কার করে বিকেলবেলা সব কাজকর্ম গুছিয়ে নেবো, যেহেতু বিকেলবেলা বেরোবো, ঠিক আছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা এই যে দেখো বিকেলবেলার সাজ এটা। তো বিকেলবেলা রেডি হয়ে গেলাম সেজে গুজে, এখন পুজোতে বেরোচ্ছি, ঠিক আছে। এই শাড়িটা পরেছি আর এই ব্লাউজটা যেটা আমি সেলাই করেছি তোমরা দেখেছো। তো দেখো নিজের হাতে বানানো ব্লাউজ পরে এখন রেডি হয়ে গেলাম। তো চলো এবার পুজো ঘুরে আসি।
তো এই যে দেখো বন্ধুরা পুজো ঘুরতে বের হয়ে গেলাম, আর ত্রিশু বাবাও চলে এসেছিলো আমরা রেডি হতে হতে অফিস থেকে। তো আমরা তিনজনেই এখন বের হয়েছি। তাহলে চলো পুজো ঘুরে চলে আসি। আর সবার প্রথমে দেখো এখানে চলে এসেছি একটা কলেজ। তো কলেজে চলে এসেছি আমরা, এখন ঢুকছি ভেতরে, ঠাকুর দেখব। তোমরাও আসো আমাদের সাথে। তো দেখো আস্তে আস্তে করে ভেতরের দিকে যাচ্ছিলাম, আর এখানে প্রচুর ছেলেমেয়েরা ঠাকুর দেখা নিয়ে ব্যস্ত, কেউ ফটো তোলা নিয়ে ব্যস্ত। তো এই যে হলো মায়ের রূপ, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব সুন্দরই হয়েছে মূর্তিটা। আর চারিদিকে প্রচুর লাউড মিউজিক বাজছিল আর কি। তো আমরা যেহেতু পুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি, একটু ফটো টটো তুলবো না তা কী করে হয়। তো ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়লাম, আর ত্রিশুর বাবাকে বললাম যে ছবি তুলে দিতে। তারপর দেখো আরেকটা স্কুলে চলে এসেছি, আর এখানেও দেখো ঠাকুর খুবই সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু জমিয়ে নাচানাচি চলছিল, প্রচুর লাউড মিউজিক বাজছিল আর কি, আর খুব নাচানাচি হচ্ছিলো। একটু ক্যামেরাবন্দি করেছিলাম, কিন্তু এখানে মিউট করতে হয়েছে, কারণ তোমরা তো জানোই ওয়াইটিতে অনেক রকমের সমস্যা আছে। তারপর সেখান থেকে বের হয়ে আমরা চলে গেছিলাম আরেকটা স্কুলে। তারপর ওইখান থেকে আর ক্যামেরা করা হয়নি। তারপর বন্ধুরা ওইখান থেকে আমরা এখন চলে এসেছি মেলাতে। তো আমাদের এদিকে একটা মেলাও হচ্ছিল আজকে, মানে দ্বিতীয় দিন চলছিল। তো আমরা এখন চলে এসেছি মেলাতে। আর আস্তে আস্তে করে দেখো মেলাতে এখন ঢুকে পড়লাম। আমরা যখন মেলাতে ঢুকেছিলাম না, তখন মোটামুটি সন্ধে ঘনিয়ে এসছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। তো আশা করছি মানে মেলা ঘুরতে ঘুরতে আমাদের সন্ধেটা হয়ে যাবে। তো চলো তোমরাও। আর প্রচুর দোকানপাট সাজিয়ে বসেছে দোকানদাররা, তা আমরাও দেখছিলাম। আর মানে কেনার মতো কিছু পেলে অবশ্যই কিনবো এরকম আর কি। তো দেখো, তো অনেক দিন পর একটা মেলা ঘুরতে এলাম, আর অনেক দোকানপাট অনেক কিছু দেখছিলাম। তো চলো এবার তোমাদেরকে দেখায় আর কি, মানে যে যে কারণে এখানে মেলাটা বসে আর কি, সেটা দেখাবো তোমাদেরকে। আর এই মেলাটাকে বলা হয় বন্ধুরা স্বর্গ মেলা, ঠিক আছে। তো এখানে এই যে দেখো, এখানে এটা হলো স্বর্গ মেলা। এই হলো ওদের মন্দিরটা, মানে ওরা তৈরি করে। আর তিন দিন মেলা চলবে, তিন দিনই মন্দিরটা থাকবে এখানে। দেখো খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগছিল। তো তুলে নিলাম, একটু ক্যামেরা বন্দি করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। স্বর্গ মেলাতে এসেছি, আর তোমাদেরকে স্বর্গ দেখাবো না তা কী করে হয়। এই যে দেখো বন্ধুরা, মেলা ঘুরে এখন চলে এসেছি বাড়িতে। আর পুজো দেখলাম, মেলা দেখলাম আর কি। তারপর দেখো বন্ধুরা চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে। এখানে দেখো এখন মানে রাত্রের খাবারের প্রিপারেশান চলছে আর কি। আজকে এখানে বানাচ্ছি গরম গরম ফুলকপির পকোড়া। পকোড়া হয়ে গেলে আমাদের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা আজকের মতো ব্লগটা তাহলে এ পর্যন্তই রাখছি। কালকে চলে আসবো আরেকটা নিউ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।